যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপর যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল না কেবল যদি দেখেন আগুন দেখলে বুঝা দেবো আচ্ছা এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আর মানে সাত আঠারো বলে আট হাজার পাঁচশো টাকা ষোলো হাজার চারশো টাকা এবং একশো বছর গ্যারান্টি ওকে তার

এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় আসে ভাই আবার

পাইকারি দাম একটা দেখো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খোচা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি না আপনি এর আগে ভিডিও করেছিলে আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো কোবার্স থেকে দেখে করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠা বিশ্বস্ত প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি পজিটিভ কমেন্ট কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই করতেছে ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো

বজায় রেখে কিন্তু এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট টা আমার প্রুভ করা আমারটা আমি জোরগলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে লিখিতে ভালো পাবে এবং ফায়ার ভাবে হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর মানে 320 যেটাকে বলে মানে 330

4900 টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার 8600 500 এরকম নিতে হবে অনেকে বলে যে ওনারা এত কমে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরোস হোম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসআর নাই আমার কোনো টিভিতে আপনাদের বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসার ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বের থেকে উনার উনার যত নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুসার পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কারণে পাইকারি দাম পাবেন ওকে ভাই